Yo guys, what is up? Young Bot is back. I know অনেক দিন পর, কিন্তু এতদিন একটু কাজ ছিল, ফ্যামিলি ফাংশন ছিল একটু, সো ওইটার জন্যে ভিডিও আসতে নর্মালি লেট হচ্ছিল। আশা করি আবার কন্টিনিউ হবে।
चल झूठा।
আমি প্রত্যেকবারই বলি যে কন্টিনিউ হবে, বাট প্রত্যেকবারই কিছু না কিছু কাজ চলে আসে আর বাহানা তো লেগেই থাকে আমার। তো আজকে সকাল মর্নিং রাইডে যাচ্ছি, আজকে শনিবার মর্নিং রাইডে যাচ্ছি। তো দেখা যাক, চলো দেখা যাক কোন দিকে যাওয়া যাক আজকে। আজকে হঠাৎই ঘুম ভেঙে গেল আমার।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আজকে এমনিতেই সকালে হঠাৎ করে 7টার সময় 5টার সময় ঘুম ভেঙে গেল। এখন বাজছে 5:50। আমি এখন বেরোবো, দেখি একাই যাব, কতদূর যাওয়া হয় দেখা যাক। আমার মাথায় একটা জায়গা আছে যেটাতে আমি যেতে পারি। এইদিকে সোজা বোদরা পার হয়ে পাকুড়ের রাস্তায় একটা সুন্দর সুন্দর রাস্তাটা শুধু দেখাবো তোমাদের আজকে, অসাম ভিউ। তো আজকে আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করবো। তো let's go.
তো সবাইকে গুড মর্নিং। আমরা এখন যাচ্ছি পাকুড়ের রাস্তায়। ওইদিকে ভিউটা একদমই অসাম একবারে পুরো। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি সোলো রাইডে। আজকে হঠাৎ করে মন হলো বেরোবার সকাল সকাল, তার জন্য আমি বেরিয়ে পড়েছি একবারে সাত সকালে রেডি হয়ে আমার রাইডারকে নিয়ে। I think পিছন জায়গায় একটু পাম্প কম আছে, বাট it's okay, pump করে নেওয়া হবে, অসুবিধা নেই। আমরা এখানে ম্যাপ লাগিয়ে নিয়েছি। আগে প্রথমে রাইডারে ফোন মাউন্ট হোল্ডার ছিল না, বাট এখন আমি লাগিয়েছি, তো অনেকটা সুবিধাই হচ্ছে আমার। ইজিলি ম্যাপও দেখা হচ্ছে আমার, বারবার ফোন বার করে।
मैं अमिताभ बच्चन आपका स्वागत करता हूं और शुरू करता हूं।
দেরি
बच गया साला।
যা বলবে বলো, সাত সকালে রাইড করার মজাটা একবার আলাদা। পুরো রাস্তা ফাঁকা, আমাদের ইজিলি টানা যায়।
কাভারটা নিয়ে এলে আর একটু বেশি ভালো হতো যদিও, বাট ঠিক আছে, আমরা এখন এটাতেই যাবো। তো আমরা বোদরা ব্রিজ ক্রস করে নিয়েছি। এখনো আমাদেরকে জায়গাটা মানে রাস্তাটা যেতে লাগবে সময় এখনো 16 কিলোমিটার, মানে 32 মিনিট দেখাচ্ছে। এদিক থেকে আমরা নিয়ে নেবো লেফট সাইড। এদিকে সোজা গেলে নলহাটি যাত্রা ওই সাইডে পড়বে। ভাই এবার রাস্তা শুরু হবে অফরোডিং রাস্তা রাইডারকে নিয়ে। ভাই জাস্ট জায়গাটা দেখো ভাই সাহেব, এইসব জায়গাতে উফ ঘোরার মজা আলাদা। বাট যদি আমাদের অফরোডিং জার্নি শুরু হয়ে গেছে, অসাম জায়গা একবারে ভাই। বাট এইসব জায়গাতে দিনের বেলায় যতটা সুন্দর, কিন্তু রাতের বেলায় ততটাই মানে ভয় লাগবে এইসব রাস্তাতে আসতে, কারণ কি পুরো একেবারে ফাঁকা রাস্তা থাকে, আর দুদিকে অন্ধকার আর চারিদিকে গাছ, মানে বুঝতে পারছো পুরোই শুনশান রাস্তা। যাই হোক, বাট রাস্তাটা একবার দেখো অসম হয়, চারিদিকে সারি সারি গাছ আর মিডলে রাস্তা। তো আমরা এখন আছি কালুরপুর, ওই এটাতে এখন কালুরপুর না কি লেখা ছিল ভাই। ভাই এখানে একটা অসাম ছবি আসবে, আমি এক দুটো ছবি নিয়ে নিই, এখান থেকে বেরিয়ে যাবো। ভাই অসাম ছবি আসবে ভাই।
তো আমরা এখানে জাস্ট ওয়েট করলাম ছবি তোলার জন্য, দু তিনটে ছবি এসেছে, অসাম অসাম ছবি এসছে ভাই। জায়গাটা দেখো, ও কি রাস্তা ভাই, এইদিকে সব জঙ্গলে ভর্তি ভাই, তুমি জাস্ট অসাম জায়গা। চলো এখানে খানিকক্ষণ ওয়েট করলাম আমাদের বেবিকে নিয়ে, এক দুটো ছবি তুললাম। এবার এখান থেকে বেরোবো। এখনও ওই রাস্তাতে ওইদিকে যেতে হবে, আমরা এসেছিলাম এদিকে, এখন অপোজিট সাইডে যেতে হবে। তো let's go, অনেক ছবি তোলা হলো ভাই, আজকে অসাম লাগছে ভাই। তো এবার আমরা এখানে এখানে ছবি তুললাম। তো এবার আবার সামনের দিকে যাবো এদিকে। তো এখনও অনেকটা রাস্তা বাকি আছে, আর একটা ভিউজ আছে যেখানে গেলে অসাম লাগবে। তো ওইটা কভার করে আবার রিটার্ন ঘর ফিরবো। এই রাস্তাতে আশা করি ফিরবো না, তো আর একটা রাস্তা আছে যেটা ঘুরে ওই দিক থেকে যাওয়া হয়, বাট আমরা এই রাস্তাতে ফিরবো। তো let's go, এখন দেখি যাওয়া যাক। অসাম রাস্তা, একবারে একেবারে অসাম রাস্তা।
এখানে ছবি টবি তোলা কমপ্লিট আমাদের। অনেক সুন্দর সুন্দর ছবি এসছে ভাই, ইনস্টাগ্রামে পোস্ট করা হবে আমার, কত সুন্দর, নাইস। তো এখন আমরা যাচ্ছি সোজা। ভাই লিনটা হচ্ছে না ভাই, আমি একটা নর্মালি ভিডিও বানাবো ভাবছি ভাই, একবার ব্রেক নিয়ে, যা লিন হচ্ছে ভাই সাহেব। তো যতটা এসেছিলাম আমরা পাকুড় চলে এসেছি, পাকুড় মোড় হচ্ছে ওইদিকে, ওইদিকে ওই পিছন দিকে আছে আমার পাকুড় মোড়। মোড়টা পেরিয়ে জাস্ট এদিকে এলাম। এবার রিটার্ন টু হোম করবো আমরা। এবার করতে হবে return to home. Last time যখন আসি তখন এদিকে এসেছিলাম। এদিকে রাস্তাটা যদিও একটু লং পড়ে, বাট রাস্তাটা অনেক সুন্দর। এই তো রাস্তাটা পেয়ে গেছি এবার। 2 কিলোমিটার এক্সট্রা পড়ে এটা। এদিকে যে রাস্তাটা যাচ্ছি আমরা 2 কিলোমিটার এক্সট্রা পড়ে, বাট যখন কিছু কিছু জায়গা আছে যেটা দেখাবার জন্য তোমাদেরকে এদিকে নিয়ে যাচ্ছি। জাস্ট ভিউটা অসাম, জাস্ট আমাদেরকে এদিকে ঘুরতে হবে, রাইট? হ্যাঁ এই রাস্তাটা, সরি লাস্ট টাইম এই রাস্তাটা এসেছিলাম। এই জায়গাটা একটা অসাম ভিউ আছে, একটা মাঠ পড়ে, ওই মাঠটা জাস্ট লাইক অসাম, তার জন্য আমি আরো এদিকে আসা। ভাই জাস্ট দেখো, এই জন্য আমি এই রাস্তাটা আসা।
ভাই অসাম রোড। এই জায়গাটা তোমরা ক্যামেরাতে যতটা দেখছো, রিয়াল লাইফে এর থেকেও বেশি সুন্দর। এখন আগে তো রাস্তাটা ঠিক ছিল না, এখন রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে। আগে রাস্তাটা একবারে ঠিক ছিল না, বাট এখন রাস্তাটা অনেক সুন্দর করে দিয়েছে। আর এবার এখন বাজছে 7:30, আমরা বেরিয়েছিলাম 6টার সময়। I think আমরা 8:30 হতে হতে আবার রামপুরহাট ব্যাক করে যাব। এখন অনেক সুন্দর রাস্তা ভাই। তো এখন আমরা অলমোস্ট আবার শালবনি মানে বোদরা ঢুকছি। সেই জঙ্গলটা যেটা প্রথমে জঙ্গলটা ছিল, সেই জঙ্গলটা আবার এখানে চলে এসেছি আমরা। তো দেখি এবার অনেক এনজয় হলো ভাই, ভিউজটা অনেক এনজয় করলাম। মেন কথা হচ্ছে এটা, মেন কথা হচ্ছে অনেক ভিউজ এনজয় করলাম। চলো আমরা চলে এসেছি বোদরা, আমাদের বোদরা ব্রিজ। পানি অলমোস্ট অনেকটাই কমে গেছে, এত কম থাকে না নর্মালি, গরমের টাইম তার জন্য অনেকটা পানি কমে গেছে। তো অন্য অনেক পানি ছাড়তে হয়। ব্রাহ্মণী নদী অনেকটা শুকিয়ে গেছে রোদের জন্য। বর্ষার টাইমে ভাই পুরো ছাপু ছাপু জল থাকে, আর যখন জল ছাড়ে তখন দেখতে মজা আলাদা একবারে। দেখি যদি টাইম পাই তাহলে বর্ষার টাইমে একবার নিয়ে আসবো দেখাবার জন্য সব। ওকে, তো আমরা চলে এসেছি এখন বাড়ি, ব্যাক টু হোম। আমাদের এখন বাজছে প্রায় 9টা বাজছে। তো আমরা 6টার সময় বেরিয়েছিলাম, 9টা বাজছে, 3 ঘন্টা অনেক ঘুরলাম। Let's go, বাড়ি পৌঁছে গেছি আমরা। কি হ্যাঁ, বাড়ি কমপ্লিট।